নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G S Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। শীতকালে তো বাজারে নতুন আলু বেশ পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম ছোট ছোট আলু দিয়ে আজকে নতুন আলুর দম তৈরি করি। তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রেশার কুকারে আলু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমি আলু সিদ্ধর সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হতে হতে মশলাগুলো রেডি করে নেব। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এই যে আলু, এবারে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। আলু ভেজে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। সমস্ত মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সামান্য অল্প পরিমাণ জল দিয়ে পাঁচ মিনিট মতো আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। মশলার সঙ্গে আলুটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে এটাকে ফুটতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমি যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য এখানে জল দেওয়ার পর দশ মিনিট মতো ফোটালাম। আমার আলুর দম কিন্তু প্রায় তৈরি হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দু মিনিট মতন ফোটাবো। শীতকালে যদি এরকম নতুন আলুর দম আর সঙ্গে যদি লুচি থাকে, আমার তো মনে হয় না যে সঙ্গে আর কিছু লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেব গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আলুর দম। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি এখানে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।